পিলার মডেল, ওয়াও,
খুবই সুন্দর রাজকীয় মডেল, এটাও কিন্তু খুবই ভাইরাল। 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
50 বছর,
এবার এখানে দেখাচ্ছি একটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে ফোম কাটিং এর ভিতরে খুবই সুন্দর গোলাপ খাট, স্মার্ট ড্রেসিং টেবিল কিন্তু যারা স্মার্ট স্টুডিও সোফা আছে, তিনটা টেবিল, একটা তিনটা টেবিল 311, 4 ফিট বাই 7 ফিট।
ওয়াও, ফোম কাটিং এর ভিতরে রাউন্ড মডেল, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল একটা। ওয়াও ভাই, 311 আলমিরা, 4 ফিট বাই 7 ফিট হবে,
হ্যাঁ জি, একবারে বোর্ডের দামে সেগুন কাঠের ফার্নিচার। এটার প্রাইস পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
কাঠ এটা একবারে রাজকীয়, দেখেন ভিক্টোরিয়া পায়া, আপনি দেখেন এখানে খুবই রাজকীয়, এখানে কিন্তু প্রায় 7 ফিট হাইট আছে।
এই যে একটা রাজকীয় ভাই, ওয়াও, ওরে ভাই
কত সুন্দর একটা ক্যাবিনেট, মা চাকরি মডেল, সূর্য মডেল বলে, সূর্য মডেল, পুরো ভিতর বাই সেগুন কাঠ এবং ভিক্টোরিয়া পায়া, প্রবাসী বেডরুম সেট বলি, নৌকা মডেল, স্মার্ট একটা ডিজাইন, খুব চলে।
পুরো অস্থির ভাই, সূর্য মডেল, একটা ভাইরাল মডেল ভাই, নৌকা মডেল,
এটাও 3 ইঞ্চি সলিড কাঠের উপরে, টপ খাট, টপ কলস বলি, আলমারি।
টপ কলস,
জি পায়াটা দেখতেছেন, সূর্য মডেল বলি, রাজখাট বলি আমরা।
ভিক্টোরিয়া আলমারি, ওয়াও, পুরো একটা ইউনিক ডিজাইন ভাই, রাজা মডেল, ওয়াসাম লাগতেছিল ভাই।
জি, প্রতিটার সাথে বেডরুম সেট নিতে পারবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মক্কা মদিনার রাঙামাটি সেগুন ফার্নিচারে। আজকে দেখাবো একদম বোটের দামে চিটাগং সেগুন কাঠের বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মেহেদী হাসান মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে নাকি ভাই বোর্ডের দামে সেগুন কাঠের বেডরুম সেট দিচ্ছেন ভাই,
জি ইনশাল্লাহ ভাই, একবার বোর্ডের দামে সেগুন কাঠের ফার্নিচার, এবং তাও আবার 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কিভাবে সম্ভব ভাই? 50 বছর ভাই মিস্ত্রি নিয়ে এসে তো যাচাই বাছাই করে নিতে পারবে,
জি, 50 বছরের লিখিত গ্যারান্টি। মিস্ত্রি নিয়ে, হ্যাঁ অবশ্যই মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে সবসময় আমাদের। জানেন যে ভাই আমরা পাইকারি সেল করি, আমাদের এখানে, জি আমাদের এখানে রাঙামাটি থেকে সরাসরি কাঠ বাগান থেকে সরাসরি কানেকশন করে আমরা সেটগুলো বানিয়ে থাকি।
এখন তো হোলসেল দিয়ে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচার আমরা সরাসরি কাঠ নিয়ে কিন্তু তৈরি করি। সারা বাংলাদেশে সেই দামে ভালো মানের ভিতরে কেউ দিতে পারবে না। হ্যাঁ কমে হয়তো বা দিতে পারবে, বাট তাদের মানটা আমার মনে হয় না যে এতটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
আজকে বেডরুম সেটে থাকছে একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটি স্মার্ট ড্রেসিং টেবিল কিন্তু যারা স্মার্ট সিম্পলের ভিতরে পছন্দ করে, খুবই সুন্দর একটি খাট দেখা যাচ্ছে।
একটা ড্রেসিং অনেক সুন্দর লাগতেছিল একটা, আচ্ছা ড্রেসিং টেবিল ভাই, সেমি বক্স না ফুল বক্স?
সেমি বক্সে আছে আপনার কিং সাইজে, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট semi বক্সে আছে, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা।
সেমি বক্সে আছে, কিং সাইজের ভিতরে, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
জি ভাই, আমরা কি আসলে মালটা কি দামি কমে দিচ্ছি না মানেও ভালো দিচ্ছি একটু দেখেন।
ওয়াও, অস্থির ফাইবার ভাই, পুরো অসাধারণ লাগতেছিল।
পুরো কাঠটা কিন্তু অনেক সুন্দর, ফাইবার 100% চিটাগাং সেগুন। একটা লোকাল কাঠ যদি কেউ প্রমাণ করতে পারে আমি 50,000 টাকা জরিমানা দিই।
50,000 টাকা জরিমানা দিবেন।
জি, মিস্ত্রি আইসা যাচাই বাছাই করে নিতে পারবে। দেখেন প্রতিটা কাঠের ফাইবারগুলো দেখেন একটু,
আচ্ছা ওয়াও, ফাইবারে ভরপুর ভাই, হেড সাইড এবং leg side same to same কারুকাজ থাকতেছে, 2.5 ইঞ্চি একদম সলিড কাঠের ভিতরে।
একবারে ফুল head side এবং লেগ সাইড এবার সেম 2.5 ইঞ্চি কিন্তু, ফুল 2.5 ইঞ্চি। জি একবার সলিড কাঠের উপরে।
আচ্ছা এদিকে থাকবে ভাই ওয়াইড্রোব, ওয়াও
তারপরে এখানে আছে একটা ওয়ার্ডরোব। হ্যাঁ আপনি কাছে থেকে কাঠগুলো একটু দেখাই দেন, কত সুন্দর কাঠগুলো।
অস্থির ভাই, যা ফাইবার, রং কালার বানিশ করলে আরো অনেক সুন্দর হবে ভাই।
জি জি জি, এগুলো তো বানিশ করা হয় না, হাফ বানিশ করা আছে।
ভাই 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
4টা ডোর একটি পাল্লা।
আচ্ছা আলমিরা 4 ফিট বাই 7 ফিট হবে ভাই।
তারপরে দেখেন এখানে আছে একটা আলমিরা, 4 ফিট বাই 7 ফিট। হ্যাঁ জি, পিস
কারুকাজগুলো হাতে হবে না মেশিনে হবে?
সম্পূর্ণ মেশিন মেশিনে কাজ করা এটা যদিও, কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর করা হয়েছে। আপনি দেখেন মনে হয় না যে এটা মেশিনে কাজ করা, হাতে কাজ করা মনে হচ্ছে।
আচ্ছা, অস্থির লাগতেছিল ভাই, অসাধারণ কারুকাজ
জি জি, এই বেডরুম সেটটা 4 পিসে মাত্র 95,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 95,000 টাকা, সেগুন কাঠের ভাই, এবং 50 বছর লিখিত গ্যারান্টি।
ভাই। ডিসকাউন্ট দিয়ে ভাই, ভাই আমাদের প্রবাসী ভাই যদি নক করে ভাই 50 বছর ভাই, আমাদের যদি ভাই কোনো প্রবাসী ভাই নক করে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট লাগবে ভাই,
জি, 50 বছর লিখিত গ্যারান্টি। একটু করবো ভাই, ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দিছি। আর সব ভিডিও তো ভাই আমরা প্রবাসীদের জন্যই করি ভাই, তারা কষ্ট করে কামাই করে, তারা দূরে থাকে, কেউ আসতে পারে না, তাদের জন্যই মূলত আপনার এই অনলাইন করা।
তা তো অবশ্যই।
তো আপনার যে যদি কেউ সিঙ্গেলে নিতে চায়, এটার প্রাইস পড়বে 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা,
জি, এটা প্রাইস পড়বে 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000, কি বলেন ভাই?
এত সুন্দর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠা, তাও আবার 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে।
আর নেই সলকার ভিতরে।
জি, সেমি বক্সে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, এদিকে ভাই হোয়াইট ড্রপটা
অর্ডারটা পড়বে 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় চিটাগং সেগুন কাঠের হোয়াইট ড্রপ।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রতিটা ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা,
জি, আলমারিটা পড়বে 26,000 টাকা।
26,000 চিটাগং সেগুন কাঠের হবে তো ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
জি ভাই, একবার ধামাকা অফার, চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, 50 বছরের লিখিত প্রতিটা প্রোডাক্টে, শুধু বেডরুম সেটে না।
গ্যারান্টি দিলেন কতদিন ভাই?
এটা হচ্ছে এক ধরনের। আরেকটা যদি আর কেউ হাই লেভেলে নিতে চায়, একবারে middle class, high class, low class, সব ধরনের বেডরুম সেট আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবে। আমাদের নিজস্ব কারখানা, তাও আবার রাঙামাটিতে।
আচ্ছা আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে এই বেডরুম সেট পাঠিয়ে দিবেন?
ভাই অ্যাডভান্সটা আসলে এরকম ডিপেন্ড করে না, যার যেটা খুশি ইচ্ছা মতো।
ইচ্ছা মতো অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন।
জি অবশ্যই। আর তাছাড়া ভাই কিন্তু আমাদের এটা নিজস্ব দোকান এবং আমাদের বাড়িও এখানে, আমরা স্থানীয়।
ডেলিভারি দিয়ে দিচ্ছেন কিভাবে?
আমাদের ব্যবসার বয়স হচ্ছে 30 বছর।
মানে ভাইয়ের পালানোর কোনো বুদ্ধি নাই,
আমাদের এখানে কিন্তু চারটা শোরুম আমাদের নিজস্ব শোরুম চারটা, এবং চারোটাই নিজেদের দোকান, কোনো ভাড়া না।
চারটা শোরুম আছে। আচ্ছা ভাই, ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
ডেলিভারি দিচ্ছি হোম ডেলিভারি, বাট ডেলিভারি চার্জটা বিহর্স বহন করতে হবে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্স অন করবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
জি, ডেলিভারি চার্জ আমরা ফ্রি দেই না। জি, স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে সব ধরনের ফার্নিচার দেখাই দিব এবং ভিডিও কল দিলে সবগুলো ভিডিও কলে দেখাই দিব।
আচ্ছা, লোকেশনটা শেয়ার করে দিতেন।
লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া স্ট্যান্ড থেকে একটু 5 মিনিটের দূরত্বে, থানা রোড মেন্দিবিটা। এখানে সবাই চিনে সোনারগাঁ জাদুঘর, পানাম জাদুঘর, সেখান থেকে 5 মিনিটের দূরত্ব। জি, এরপরে পাশাপাশি দেখাচ্ছি একটা ওয়ার্ড্রোব, 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখাচ্ছেন ভাই? ওয়াইড্রোব, ওয়াও ভাই, একটা ডেয়ার খুলে দেখালে ভালো হতো ভাই।
আপনি দেখেন খুবই সুন্দর লাভ ওয়ার্ড্রোব বলি, এটার সাথে বেডরুম সেট নিতে পারবে।
ওয়াও, মানে বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবে,
যে ম্যাচিং করে প্রতিটা মালের সাথে বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবে।
এবং ফাইবারে তো ভরপুর ভাই, পুরো অস্থির লাগতেছিল।
ফাইবার ভরপুর, একবার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, 50 বছরের লিখিত গ্যারান্টি। এটার দাম পড়ছে 25,000 টাকা।
25,000 ডিসকাউন্ট দিয়ে।
জি, মাত্র 25, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা।
আচ্ছা, এইদিকে ভাই
এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা। ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ।
ওয়াও, এই যে একটা রাজকীয় ভাই, ওয়াও ভাই, ভিক্টোরিয়া পায়া, অস্থির ভাই,
এটা একবারে রাজকীয়। দেখেন ভিক্টোরিয়া পায়া, যারা ভিক্টোরিয়ার সাথে ভিক্টোরিয়া সোফা নিতে চাচ্ছে, ভিক্টোরিয়া ডাইনিং, ভিক্টোরিয়া ওয়ার্ড্রোবও আছে, হ্যাঁ, ভিক্টোরিয়া কেবিনেটও আছে, সব আছে ভিক্টোরিয়া আমাদের কাছে।
ভিক্টোরিয়া ওয়াইড্রোব ভিক্টোরিয়া,
জি, এই ভিক্টোরিয়া পায়া দিয়ে একবার কিন্তু ফাঁপা না, একবার সলিড সলিড কাঠের উপরে।
অস্থির ভাই, একদম সলিড শাড়ি কাঠের ভিতরে 1 ইঞ্চি।
জি, এখানে দেখেন 1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ ইউজ করা, ভিতরে গামারি কাঠ।
ওয়াও,
হ্যাঁ জি ভাই, ভিতরে গামারি কাঠ হবে, একবার 1 ইঞ্চি মোটা।
গামারি কাঠ হবে। ভিতরে কি দিচ্ছেন ভাই? গামারি কাঠ।
জি, 1 ইঞ্চি মোটা গামারি কাঠ।
ওয়াও,
এটার সাথে আপনার এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30।
এখানে দেখেন ভাই ভিক্টোরিয়া যে ডাইনিং এর চেয়ারগুলো আছে, এগুলোর সাথে ডাইনিং নিতে পারবে।
ডাইনিং টেবিল ম্যাচিং করে নিতে পারবে।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দিকে দেখো ভাই।
জি ভাই, এখন একটু বড় খাট দেখাবো,
আচ্ছা এদিকে তো ভাই আপনার ভরপুর কালেকশন ভাই,
ভরপুর কালেকশন, আপনি একটু দেখাই দেন, অনেক কালেকশন আছে, অনেক অনেক অনেক।
মানে খাটের রাজ্য চলে এসেছে আজকে ভাই। সব তো চিটাগং সেগুন কাঠের হবে,
জি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের,
একদম মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে দেখতে পাবে।
আচ্ছা এইদিকে ওরে ভাই
আপনি দেখেন এখানে খুবই রাজকীয়, এখানে কিন্তু প্রায় 7 ফিট হাইট আছে, 7 ফিট।
7 ফিট হাইট,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এটা যেই দামে দিব সেটা সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না, একদম পানির দামে।
ভাই পানির দামে দেবেন নাকি ভাই? মানে বোটের দামে সেগুন কাঠের ফার্নিচার।
এই দেখেন, জি জি, সেগুন, আপনি একটু কাছে থেকে দেখান, একবারে 3 ইঞ্চি সলিড, 3 ইঞ্চি পুরোটাই।
ওয়াও, ফিটনেস কেমন ভাই? 3 ইঞ্চি, একদম সলিড কাঠের ভিতরে ভাই, শাড়ি কাঠের ভিতরে হবে তো ভাই।
জি, পায়াটা আছে 6 6 শাড়ি কাঠের ভিতরে।
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই।
জি ভাই, একবারে পুরাটাই 3 ইঞ্চির ভিতরে আছে। এগুলো পাশিগুলো কিন্তু ভাই 2 ইঞ্চি মোটা হবে।
বিছনা হবে কি কাঠের ভাই?
বিছনা গামারি কাঠ আছে, গর্জন কাঠ আছে, যে যেটা নেয় জি সেটাই দিতে পারবো।
গামারি কাঠ, মানে যে যেটা নিতে চায় সেটা দিতে পারবেন, হেড সাইড এবং লেগ সাইড।
কালার কাস্টমাইজ করে দিতে পারবো, যে যেটা কালার নিতে চায়। হ্যাঁ, লেকার নিলে লেকার আমাদের কাছে অবশ্য নাই, তারপরেও আলোচনা সাপেক্ষে যদি সম্ভব হয় দিব।
ভাই কোনো যদি লেগার নিতে চায়, আচ্ছা head side leg side same same design.
Head side leg side same কাজ করা, পাশিগুলো কিন্তু 2 ইঞ্চি মোটা হবে, 16 ইঞ্চি চওড়া হবে।
আচ্ছা এটা প্রাইস কেমন আছে ভাই?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম মাত্র 47,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 47,000 টাকা প্রবাসী ভাইদের জন্য, মাত্র 47।
ডিসকাউন্ট দিয়ে ভাই প্রবাসীদের জন্য আরো গোপন ডিসকাউন্ট চাই ভাই, যেভাবে দিয়ে দেখেন বরাবর ভাবে দিয়ে যাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, প্রবাসী ভাইদের ফোন দিলে আমি একটু সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা এদিকে ভাই আরেকটা, ওয়াও সূর্য মডেল, একটা ভাইরাল মডেল ভাই।
এখানে দেখেন খুবই সুন্দর একটা রাজকীয়, দেখেন চাকরি মডেল, সূর্য মডেল বলে, সূর্য মডেল একবারে। আপনি দেখেন কাছে থেকে কাঠগুলো কি মাশাআল্লাহ।
ওয়াও, যা কারুকাজ আর ফাইবার ভাই, পুরো অস্থির লাগতেছিল।
এটাও কিন্তু 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
এটা ফিটনেস কেমন থাকে ভাই? 3 ইঞ্চি, এটা তো সলিড কাঠের ভিতরে হবে।
জি ভাই, সলিড কাঠের উপরে, ফুল সলিড কাঠের উপরে। এখানে দেখেন head side leg side same কাজ করা, পাশেগুলো 2 ইঞ্চি মোটা হবে, গামারি কাটা বিছনা, গর্জন কাটা বিছনা, যে কোনোটা নিতে পারবে।
আচ্ছা
এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে প্রবাসী ভাইদের জন্য মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
এটার সাথে বেডরুম সেট নিতে পারবে। ভাই এখানে দেখেন একটা ডাইনিং টেবিল আছে, ভিক্টোরিয়া সলিড, একবার সলিড, কোনো ফাঁপা নাই।
আচ্ছা এদিকে একটা ডাইনিং টেবিল ভিক্টোরিয়া, ওয়াও ভাই প্লেটটা ভাবা না সলিড, ডিল করে নিতে পারবে তো।
জি জি, আপনার এখানে দুইটা চেয়ারের আইটেম রাখা হয়েছে।
আচ্ছা মানে যে যেটা নিতে চায়।
আপনার এখানে যে যেটা, এটা ফুল ভিক্টোরিয়া ভিতরে 2 ইঞ্চি মোটা হবে।
ওয়াও ভাই পায়ে তো ভিক্টোরিয়া হবে।
হ্যাঁ, 2 ইঞ্চি মোটা হবে, পায়াটা ভিক্টোরিয়া, এই যে দেখাই দিচ্ছি, পায়াটা ভিক্টোরিয়া।
ওয়াও অস্থির লাগতেছিল ভাই, মানে ওই চেয়ারটাও নিতে পারবে, এই চেয়ারটাও নিতে পারবে।
এটা যদি কেউ এই চেয়ারটাও নিতে পারবে, যদি কেউ এই চেয়ারটা দিয়ে নেয় তাহলে এটা প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,000 টাকা।
আচ্ছা 40,000। আর যদি ওই চেয়ার দিয়ে নিতে চায় 55,000 টাকা পড়বে এবং সারা বাংলাদেশে নিতে পারবে।
এটা দিয়ে মাত্র 55,000 টাকা। জি ভাই, সারা বাংলাদেশে নিতে পারবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে, কিন্তু ডেলিভারি চার্জটা বিশেষ বহন করতে হবে।
আচ্ছা
আমাদের লোকেশনটা কিন্তু নারায়ণগঞ্জ সোনারগাঁ, যারা কুমিল্লায় আছে, দাউদকান্দি আছে, তারপরে মুন্সিগঞ্জে আছে, তারপরে ব্রাহ্মণবাড়ি আছে, তাদের জন্য কিন্তু ইজিলি একটা লোকেশন। এবার এখানে দেখাচ্ছি একটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে ফোম কাটিং এর খুবই সুন্দর গোলাপ খাট।
ওয়াও, ফোম কাটিং এর ভিতরে রাউন্ড মডেল, ওয়াও 10 গোলাপ, অস্থির লাগতেছিল।
এই দেখছেন 10 গোলাপ বলি আমরা, কত সুন্দর করে গোলাপগুলো কাজ করা। আপনি ফাইবারগুলো দেখেন কাছে থেকে, একবার 100% অরিজিনাল চিটাগাং সঙ্গে 50 বছর লিখিত গ্যারান্টি।
ও অসাধারণ ফাইবার ভাই, আমাদের ভিউয়ার্স দেখলেই বুঝতে পারবে যে ফাইবার কেমন দেখাচ্ছে, পুরো অসাধারণ ফাইবার।
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রবাসী ভাইদের জন্য আরো 1000 টাকা কম, মাত্র 25,000 টাকা।
25,000।
25,000 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, মিস্ত্রি চ্যালেঞ্জ রইল, লিখিত গ্যারান্টি 50 বছর।
আচ্ছা, এদিকে তো একটা আলমারি দেখতেছিলাম ভাই,
জি ভাই, এখানে একটা আলমারি আছে, এটা ভিক্টোরিয়া আলমারি। হ্যাঁ, ভিক্টোরিয়া আলমারি, মাঝখানে মিরর, একের ভিতরে দুই, ড্রেসিং টেবিলের কাজ সারবে।
ভিক্টোরিয়া আলমিরা। ওয়াও,
এটা ভিতর বাহির সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠ, একবারে ভিতরে পিছনটাও 1 ইঞ্চি সেগুন কাঠ, কোনো বোর্ড ইউজ করা হয় নাই।
সম্পূর্ণ সেগুন।
তারপরে তাকগুলো 1 ইঞ্চি সেগুন কাঠের, পুরো ভিতর বাহির সেগুন কাঠের এবং ভিক্টোরিয়া পায়া। এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে 47,000 টাকা, 47,000 টাকা।
আচ্ছা ভাই, ডিসকাউন্ট 47,000। একদম হোম ডেলিভারি নিতে পারবে, কিন্তু ডেলিভারি চার্জ বহন করবে আমাদের ভিউয়ার্সরা।
ভিউয়ার্স, এখানে ভাই আরেকটা ফোম কাটিং ডিজাইন দেখেন, 2.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এটা ফিটনেস কেমন থাকবে ভাই?
হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করে।
ওয়াও, যা কারুকাজ
দেখেন ফাইবার গুলো দেখেন একবার কত সুন্দর শাড়ি কাঠ।
এবং ফাইবারে তো ভরপুর ভাই, অসাধারণ, একদম শাড়ি কাঠের ভিতরে।
হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সেমি বক্স আছে, প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। একবার ডিসকাউন্ট দিয়ে দিলাম 25,000।
25,000, মাত্র 25।
জি, মাত্র 25।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন?
আবার এখানে দেখেন আবার একটা রাজকীয় মডেলের একটা খাট রয়েছে, প্রবাসী বেডরুম সেট বলি, নৌকা মডেল।
ওয়াও, নৌকা মডেল।
এটা কিন্তু প্রবাসীরা অনেক অর্ডার করে বেডরুম সেট ম্যাচিং করে।
আচ্ছা,
হ্যাঁ, এটা সেম কাজ দেখেন, leg side head side same কাজ, এটাও 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
লেগ সাইড এবং head side 3 ইঞ্চি,
এটা প্রাইস পড়বে মাত্র মাত্র 45,000 টাকা, ফিক্সড প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45। ভাই আপনি তো হোলসেল দিয়ে দেখেন।
যে হোলসেল দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোলসেল দিই, ঢাকায় কিন্তু আমি প্রচুর পরিমাণ হোলসেল দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আমাদের কোনো ভিউয়ার, আচ্ছা ভাই, আমাদের কোনো ভিউয়ার যদি বলে যে ভাই আমি আপনার কাছে ফার্নিচার কিনে ব্যবসা করতে চাই,
হ্যাঁ, এরকম হয়তো নিচ্ছে, আপনাদের ভিডিও থেকেই আমাদের কাছ থেকে পাইকারি নিচ্ছে ইনশাল্লাহ, ঢাকায় নিচ্ছে, সাভারে নিচ্ছে, জি, নিয়ে ব্যবসা করতেছে।
নিয়ে ব্যবসা করতেছে। আচ্ছা, এর পাশাপাশি কি থাকে ভাই?
এখানে রয়েছে একটা দেখেন পিলার খাট, খুবই সুন্দর রাজকীয় মডেল, এটাও কিন্তু খুবই ভাইরাল।
পিলার মডেল। ওয়াও, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, প্রতিটা খাট কিন্তু কিং সাইজ, আমার 5 ফিট খাট খুব কম।
6 ফিট বাই 7 ফিট,
এটা এখানে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা আছে।
3 ইঞ্চি Solid,
Head side leg side same কাজ। হেড সাইডে হাইটটা, লেগ সাইডটা হাইটটা দেখেন, লেগ সাইডটা হাইটটাও কিন্তু প্রায় 3 ফিটের উপরে।
সেম টু সেম কারুকাজ। ওয়াও, অস্থির ভাই, 3 ফিটের উপরে আছে।
জি, খুবই সুন্দর একটা রাজকীয় খাট। এটা প্রাইস পড়তেছে মাত্র 47,000 টাকা ফিক্সড প্রাইস।
47 ডিসকাউন্ট দিয়ে, এবং প্রবাসী ভাইদের জন্য কুপন ডিসকাউন্ট থাকবে।
জি, 47,000 টাকা ফিক্সড প্রাইস। জি, ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই দিকে থাকতেছে ভাই টপ কলস।
এখানে দেখেন এটাও 3 ইঞ্চি সলিড কাঠের উপরে টপ খাট, টপ কলস বলি। এখানে তিনটা স্লাইডিং গ্লাস আছে, এখানে 3 ইঞ্চি কিন্তু, এই দেখেন 3 ইঞ্চি, কত সুন্দর করে সম্পূর্ণ করে হাতে কাজ করা, প্রতিটা মালে কিন্তু হাতে কাজ করা আমাদের।
ওয়াও, 3 ইঞ্চি হাতে কাজ করা।
এই যে দেখতেই পাচ্ছেন হাতে খুবই সুন্দর করে, এবং নকশাগুলো দেখায় একটু কাছে থেকে কত সুন্দর করে আমাদের কারুকাজগুলো করা হয়েছে।
আচ্ছা, অস্থির লাগতেছিল ভাই।
এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা। জি, এখানে একটা আছে ফুল বক্সে, এটা প্রাইস পড়বে মাত্র 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে, head side leg side same কাজ করা।
45,000, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে
জি, এটা প্রাইস পড়বে মাত্র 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 35,000 টাকা।
মাত্র 35,000।
জি ভাই, এখানে দেখেন, এখানে একটা বার্মাটিকের খাট আছে দেখেন।
আচ্ছা, এই দিকে কি দেখাচ্ছেন ভাই? বার্মাটিকের।
জি, একটা বার্মাটিকের খাট আছে সিম্পলের ভিতরে, যারা বার্মাটিক পছন্দ করে, এটা 6 ইঞ্চি ফিটনেস আছে।
ওয়াও, এটা ফিটনেস কেমন থাকবে ভাই?
হ্যাঁ জি, এখান থেকে 3 ইঞ্চি আছে।
6 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, উপরে গাড়িটা আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
3 ইঞ্চি।
এটা পুরো পুরো বার্মাটিক কাঠের ভিতরে করা হয়েছে। এটা প্রাইস পড়বে, এটা গ্যারান্টি ভাই 50 বছর নয়, বার্মাটিক জানেন যারা কাটছি না তারা তো জানে, এটা 200 বছর 300 বছর যায়।
এটা গ্যারান্টি হবে কতদিন?
কেউ তো লাইফ টাইম দিয়ে দেয় ভাই।
লাইফ টাইম গ্যারান্টি একবার ফুল।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে 30,000 টাকা। সারা বাংলাদেশে কিন্তু 35 করে বিক্রি করে, সব দোকানেই এগুলো আছে।
30,000।
35 বিক্রি করে, আমি কিন্তু 30 বিক্রি করছি মাত্র।
30, একদম হোলসেল দিয়ে দিচ্ছেন।
জি, হোলসেল দিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটা রাজখাট, রাজখাট বলি আমরা এটা।
এইদিকে ভাই রাজা মডেল, wow, head side leg side same same কারুকাজ,
জি, রাজা মডেল, খুবই headset leg side same কাজ করে, খুবই সুন্দর একটা ভাইরাল খাট। আপনার 3 ইঞ্চি সলিড করে উপরে, এটা পার প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
জি, এখানে একটা আছে গোলাপ খাট, দেখেন 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করে। প্রতিটা খাট কিন্তু ভাই রাজকীয়, কত সুন্দর, প্রতিটার সাথে বেডরুম সেট নিতে পারবে।
ওয়াসাম লাগতেছিল ভাই,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 45,000 টাকা সেম।
45,000 টাকা
জি, পাশেগুলো 2 ইঞ্চি হবে। সলিড কাঠের উপরে ফোম কাটিং এ, হ্যাঁ একবার ফোম কাটিং এর ভিতরে আছে, খুবই নিউ একটা মডেল।
ফোম কাটিং এ। আচ্ছা, বেডরুম সেট তো ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, প্রতিটা মালের সাথে বেডরুম সেট নিতে পারবে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, অর্ডার দিয়ে নিতে পারবে।
এছাড়াও তো আপনার কাছে বেডরুম সেট অ্যাভেলেবেল আছে, চাইলেই নিতে পারবে,
কেউ আমাদের এখান থেকে পছন্দ না হলে যে কোনো ছবি দিলে সেটা অনুযায়ী তৈরি করে দিব হুবহু।
কাস্টমাইজ করার অপশন আছে।
হ্যাঁ, অবশ্যই কাস্টমাইজ করার অপশন আছে। এটা প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা, 26,000 না, আপনার 25,000 টাকা প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? 25,000 টাকা।
হ্যাঁ, পিছনে দেখেন সেম কাজ করা আপনার ফোম কাটিং এর ভিতরে একটা আলমারি আছে 3 পার্টের।
ওয়াও, ফোম কাটিং এর ভিতরে মানে ভাই একদম বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবে, আর পিলার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এটা নিতে পারবে, পিলার দেওয়া আছে। এটা প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা।
ওয়াও, অস্থির।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 40-এর নিচে কেউ দিবে না। আপনি কাছে থেকে দেখেন, কাঠগুলো দেখেন, শুধু দামি কম নাকি মানেও ভালো, দেখেন একবার কিন্তু খুবই পল কম।
36,000, অস্থির লাগতেছিল ভাই। আসলে ভাই দামে কম মানে ভালো।
জি, আপনি দেখেন একটু কাছে থেকে দেখাই দেন, কারো কাছে ভরপুর।
আচ্ছা, কারুকাজে ভরপুর, অস্থির লাগতেছিল, মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা ডিসকাউন্ট দিই, মাত্র 36,000। জি ভাই, এখানে আরেকটা ফোম কাটিং আছে, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
এই দিকে কি দেখো ভাই, 2.5 ইঞ্চি সোয়েল কাঠের ভিতরে।
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র মাত্র 25,000 টাকা ডিসকাউন্ট দিই।
ওয়াও ভাই, একদম তো র অবস্থায় আছে এগুলা।
একবার র অবস্থায় আছে, যে কোনো কালার নিতে পারবে, আমার থাকবে সম্পূর্ণ রং কালার বানি সব আমার, শুধু ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
কোনো ভিউয়ার যদি অর্ডার করতে চায় রং কালার মানে কাজ থাকবে সম্পূর্ণ আপনার, তো ডেলিভারি চার্জ বহন করবে আমাদের কাস্টমার। আচ্ছা, এইদিকে আরেকটা মডেল
এখানে একটা খাট ফোম কাটিং এর ভিতরে, ফোম কাটিং গুলো কিন্তু একটু বেশি চলে।
ফোম কাটিং এর ভিতরে
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 26,000 টাকা, 26,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে সারা বাংলাদেশে।
26,000 টাকা, এবং ডেলিভারি নিতে পারবো সারা বাংলাদেশে।
এখানে আছে একটা ফুল বক্সে, এটা সূর্য মডেল বলি, হ্যাঁ সূর্যমুখী মডেল।
সূর্য model, head side leg side same same কারুকাজ, 1.5 ইঞ্চি।
এটা ফুল বক্সে, এটা হাইসেগুলো কিন্তু 1.5 ইঞ্চি। হ্যাঁ, যেমন বড় খাটের সাথে আমরা দিচ্ছি 2 ইঞ্চি, আর এই খাটগুলো মিডল ক্লাস, হ্যাঁ মিডল ক্লাসে দিচ্ছি 1.5 ইঞ্চি।
আচ্ছা
তো এটার সাথে গর্জনের বিছনা পাবে, লোহা কাঠের বিছনাও নিতে পারবে, যার যেটা খুশি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। এখানে একটা আছে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে, এটা প্রাইস পড়বে 38,000 টাকা।
35,000 টাকা।
খুবই সুন্দর একটা খাট কিন্তু, এটা ফুল বক্সে, অবশ্যই ফুল বক্সে, মাত্র 38,000 টাকা।
38, সেমি বক্স না ফুল বক্স ভাই? ফুল বক্সে মাত্র 38,000 টাকা। এত কম দামে দিচ্ছেন, কিভাবে সম্ভব ভাই?
এত কম দামে দিচ্ছি ভাই, আমরা ভাই সবসময় পাইকারি সেল দিয়ে থাকি।
একদম পাইকারি।
জি, পাইকারি সেল দিয়ে থাকি, সেল বেশি লাভ কম করবো সবসময়। আর সম্পূর্ণ মানে সামনে যে বিয়ে আছে, যারা বেডরুম সেট অর্ডার করতে চান আমাদের কাছে এখনই কল করুন, কারণ বেডরুম সেটটা তৈরি করতে সময় লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই, কোনো বিয়ার যদি অর্ডার দেয় আপনি কয়দিনের ভিতরে মাল দিয়ে দিবেন?
আমরা মিনিমাম 10 দিন, এরপরে যে যতটা সময় দেবে ততটা তাদের জন্য ভালো, এটা তার বিষয়।
আচ্ছা, মানে যত দ্রুত দিতে পারেন আর কি।
হ্যাঁ, আমার কাছে কিন্তু কাঠ কিন্তু অ্যাভেলেবেল, আমার গোডাউনে কিন্তু কাঠ অ্যাভেলেবেল তাক বাই তাক রাখা।
আচ্ছা,
হ্যাঁ, এই কাঁচা কাঠ যে হবে 10 দিনের ভিতরে তৈরি করলে তা কিন্তু না, আমি কিন্তু ফাটারও গ্যারান্টি দিই না।
একটু সময় দিতে হবে।
জি অবশ্যই। আপনার এখানে দেখেন, এখানে 10 গোলাপ একটা আছে, এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট, জি এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র মাত্র 25,000 টাকা।
এদিকে ভাই ফোম কাটিং এর ভিতরে মাত্র 25,000, ভিক্টোরিয়া আলমারি।
এখানে একটা আলমারি আছে ভাই, ভিক্টোরিয়া আলমারি। জি, পায়াটা দেখতেছেন, এটা আচ্ছা, একবার চলে ড্রিল দিয়ে খোদাই করে নিতে পারবে।
ওয়াও ভাই, সলিড কাঠের ভিতরে হবে, অস্থির লাগতেছিল।
একবার মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। এটা প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000 ডিসকাউন্ট দিয়ে তো।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে মাত্র 48,000 টাকা।
আচ্ছা, এই যে কি দেখাচ্ছেন ভাই?
এখানে কিছু সেমি খাট আছে, এটা 26, হ্যাঁ এটা 25,000, এটা 25,000।
সেমি খাট,
এখানে একটা বার্মাটিক বন্দুক খাট আছে, খুব ভাইরাল।
ওয়া বন্দুক খাট, সে খুবই ভাইরাল ছিল।
জি, বন্দুক খাট খুবই ভাইরাল, মাত্র 30,000 টাকা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু 30,000, মাত্র 30,000 বার্মাটিকে 200 বছরের গ্যারান্টি।
কত ভাই? মাত্র 30, 200 বছর, এই প্রথম।
জি ভাই, 200 বছরের গ্যারান্টি এই প্রথম।
আচ্ছা,
আপনি দেখেন এখানে একটা রাজকীয় একটা খাট আছে, এটা কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয়নি। দেখেন একটু কাছে থেকে একটু দেখাই দেন তো ভাই।
ওয়াল ক্যাবিনেট,
হ্যাঁ, অল কেবিনেট কত সুন্দর করে কাজটা করে, একবার রাজকীয় ভিক্টোরিয়া পায়ে আছে এবং সব প্রতিটা মাল কিন্তু 1 ইঞ্চি বেশি আছে আমাদের পাল্লাগুলো।
ওয়াসাম লাগতেছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। আচ্ছা,
দেখেন একবার হাইটটা আছে প্রায় 9 ফিট বাই 6 ফিট বাই 9 ফিট আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? 6 ফিট বাই 9 ফিট। কি বলেন ভাই?
জি ভাই, খুবই সুন্দর ভাই। এটা প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000।
50 ডিসকাউন্ট দিয়ে তো।
ভিতর বাইরে সেগুন, জি ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ সেগুন, গামারি কাঠ না, একবার সব সেগুন, অলটিক সেগুন।
সেলফ গুলো সেগুন হবে।
এটার সাথে গ্যারান্টি দেয় তো 50 বছর।
আচ্ছা, 50 বছর,
জি, এখানে দেখেন, এখানেও একটা সেম একটা কাজ করা মাল আছে, এটার প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000 টাকা একদম ডিসকাউন্ট প্রাইসে,
জি ভাই, যারা 5 ফিটি খাট নিতে চায় 5 ফিটি খাটও আছে আমাদের কাছে পেয়ে যাবে।
চাইলেই নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এখানে ইমোতে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে, যেটা না দেখাইলেই নয়।
জি জি, সব মালগুলো তো দেখানো সম্ভব না, আমি ছবি দিয়ে দিব। এখানে একটা আছে সিম্পলের ভিতরে, জি এখানে আছে একটা সিম্পলের ভিতরে headset লেগসেট সেম কাজ করা, সেমি বক্সে আছে, 2.5 ইঞ্চি সলিড করে উপরে খোদাই করা নকশা করা, 50 বছরের লিখিত গ্যারান্টি, প্রাইস মাত্র 25,000 টাকা।
Wow, head side leg side same same কারুকাজ, মাত্র 25।
যে এখানে দেখেন একটা ভিক্টোরিয়া সোফা আছে, তিনটা টেবিল, একটা তিনটা টেবিল 3 1 1।
ওয়াও ভাই, 311, 5 সিটের সোফা সেট, সাইড টেবিল হবে দুইটা, টি টেবিল একটা,
কেউ যদি 5 সিটের সোফা সেট, কেউ যদি 2 1 1-এ নিতে পারে, হ্যাঁ কেউ যদি 2 1 1 চায় সেটাও দেওয়া সম্ভব।
সম্ভব।
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে সব আমার।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? মাত্র 45। রং কালার মানে সব আপনার, এবং থাকবে এটা ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, ঝুলনিগুলো কিন্তু 2 ইঞ্চির ভিতরে।
অস্থির অস্থির ভাই, 311।
3 1 1, 2 1 1ও আছে, দেওয়া যাবে মাত্র 45,000 টাকা।
কত বললেন ভাই প্রাইস? মাত্র 45,000।
জি, এখানে একটা আছে স্টার মডেল 2 1 1-এর ভিতরে, একটা টি টেবিল থাকবে, হ্যাঁ 2 2 1, এটা প্রাইস পড়বে মাত্র মাত্র 31,000 টাকা।
ওয়াও, 2 2 1। কি বলেন ভাই, মাত্র 31,000 এই সোফা সেট।
জি ভাই, মাত্র 31,000 টাকা, পাইকারি দিয়ে দিলাম, এটা লাভ করবো না জান।
ওয়াও,
এটা এখানে আছে হাফ ভিক্টোরিয়া, মাত্র 35,000 টাকা, 2 2 1 3 1 1, যে যেটা চায়।
হাফ ভিক্টোরিয়া।
এটা কালার করা আছে, নতুন মালও আছে, সেটাও দেওয়া যাবে। হ্যাঁ, আপনার মাত্র মাত্র 35,000 টাকা।
আচ্ছা কত ভাই? মাত্র 35,
যে এখানে আছে একটা ফুল ভিক্টোরিয়া, কিন্তু এটা গাড়িটা দেখেন একটু, গাড়িটা একটু দেখেন, ফুল 3 ইঞ্চি, ফুল 3 ইঞ্চি ভাই, অসাধারণ, একবার রাজকীয় সোফা ফিটনেস।
2 2 1। ওয়াও, এর ফিটনেস কেমন দিয়েছেন ভাই? মাশাআল্লাহ, 3 ইঞ্চি ফিটনেস। ওরে ভাই, আর কারো কাছে তো ভরপুর ভাই, অস্থির লাগছে লাগে।
এই যে দেখছেন কত সুন্দর, পুরো ভরপুর। ঝুলনিগুলা 2 ইঞ্চি দেওয়া হয়েছে কিন্তু। হ্যাঁ, আপনার এটার প্রাইস পড়বে মাত্র 47,000 টাকা।
2 ইঞ্চি, 47,000, 2 2 1 5 সিটের সোফা সেট।
গাড়িটা একটু বেশি মোটার কারণে 2,000 টাকা বেশি। জি ভাই, মাত্র 47,000 টাকা।
আচ্ছা,
এখানে আছে একটা 3 1 1, 3 1 1 ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, হ্যাঁ মাত্র 45,000 টাকা।
এদিকে দেখো ভাই 311,
যান, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,000 টাকা।
মাত্র 42।
হ্যাঁ,
এবং সারা বাংলাদেশে নিতে পারবে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কিন্তু ডেলিভারি চার্জ ভিউয়ার্স বহন করতে পারবে।
একদম পাইকারি দামে পাচ্ছে,
আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জ সোনারগাঁ, ঠিক আছে? নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া স্ট্যান্ড থেকে 5 মিনিটের দূরত্ব, নারায়ণগঞ্জ সোনারগাঁ থানার সামনে। যারা কুমিল্লা, দাউদকান্দি এবং ব্রাহ্মণবাড়িয়া এবং মুন্সিগঞ্জ, এদের জন্য খুবই ইজিলি একটা লোকেশন। যাত্রাবাড়ি, তারপরে কেরানীগঞ্জ, এদের জন্য খুবই সুন্দর একটি লোকেশন।
ডাইরেক্ট আসতে পারবে।
জি, এখানে দেখেন খুবই দামাকা থাকে কিন্তু আমাদের
টাইটানিক,
গ্লাস ক্যাবিনেটে সবসময় দামাকা থাকে সারা বাংলাদেশ।
টাইটানিক মডেল, অস্থির।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দাম দিই আমরা।
ওয়াও ভাই, লুকিং গ্লাস আছে, আর সেলফ গ্লাস
লুকিং গ্লাস আছে, পিছনে মিরুল, মাঝখানে সেলফগুলো 10 mm এর গ্লাস, 10 mm glass.
10 mm glass আছে। Wow,
দেখেন কত সুন্দর একটা ক্যাবিনেট, মাত্র 42,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কে দিবে ভাই?
পুরো অস্থির ভাই। ডিসকাউন্ট দিয়ে এবং প্রবাসীদের জন্য কুপন ডিসকাউন্ট থাকবে ভাই, দিবে ভাই, মেহেদি ভাই দিবে।
55-র নিচে কেউ বিক্রি করছে না দেখেন। হ্যাঁ অবশ্যই আমি দিব মাত্র 42,000 টাকায়, মাত্র 42।
আচ্ছা এইদিকে কি দেখবে ভাই?
এখানে একটা আছে সেমি অলটিক সেগুন, কিন্তু ভিতরে কিন্তু অনেক গামারি ইউজ করে, আমরা কিন্তু গামারি ইউজ করি নাই।
মানে পুরাই সেগুন,
অলটিক সেগুন এবং পিছনে মিরর আছে, উপরে তিনটা লাইটিং আছে। এটা প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000।
মাত্র 42,000 টাকা।
এখানে দেখেন এটা কিন্তু খুবই একটা স্মার্ট একটা ডিজাইন, খুব চলে, খুব রানিং।
এইদিকে ভাই পুরো একটা কঠিন অস্থির লাগতেছিল ভাই।
মিনিমাম আমরা আপনার ভিডিও থেকে 50 পিস বিক্রি করছি এখানে।
50 পিস ভাই, 10 mm গ্লাস, পিছনে মেরে দেওয়া আছে, অস্থির
জি, অনেক চলে, অনেক চলে। 10 mm গ্লাস, পেছনে মিরর দেওয়া আছে, উপরে লাইটিং আছে। এটা প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
ভাই। সেগুন কাঠের হবে তো
জি, প্রতিটা মাল কিন্তু 50 বছরের লিখিত গ্যারান্টি, 50 বছরের লিখিত গ্যারান্টি।
ভাই, গ্যারান্টি কতদিন ভাই? একদম লিখিত।
জি, 50 বছরের লিখিত গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে 12 বছর এবং সার্ভিস চার্জ থাকবে 2 বছর।
আচ্ছা আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
এই দেখি দেখো ভাই,
এখানে দেখেন, এখানে আরেকটা ক্যাবিনেট আছে ফোম কাটিং এর ভিতরে, যারা বেডরুম সেটের সাথে নিতে চান তাও নিতে পারেন, সিঙ্গেল নিতে পারেন, মাত্র 42,000 টাকা। পাশে কিন্তু জালি কাজ করা আছে।
মাত্র 42, এবং ভিতরে এক্সপোর্ট লাইট থাকবে, সাইডে জালিকাটা নকশা আছে, অসাম লাগতেছিল।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি,
আজকে একদম পাইকারি দামে দিচ্ছে,
এই যে এখানে আছে একটা মাত্র 35,000 টাকা, হাফ গ্লাস, হ্যাঁ মাত্র 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
ওইখানে একটা আছে এস ক্যাবিনেট, দেখেন এটা দূর থেকে দেখেন, এস ক্যাবিনেট মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা হলে এটা পেয়ে যাচ্ছে ডিসকাউন্ট দিয়ে ভাই।
ওয়াও, এস, এটা তো পাওয়াই যায় না ভাই, মাত্র 32, ডিসকাউন্ট দিয়ে তো ভাই, এবং প্রবাসী ভাইদের জন্য খুব ডিসকাউন্ট চাই ভাই।
এই যে ভাই দেখেন, আমরা এখনো অর্ডার ফিটিং করি না, একটা অর্ডার থিকনেসটা দেখেন তো পাল্লার 1.5 ইঞ্চি আছে, মানুষ তো দেয় 1 ইঞ্চি বললা 600 দেয়, এখানে 1.5 ইঞ্চি আছে, ফাইবারে ভরপুর।
আচ্ছা এটা ফিটনেস কেমন ভাই? 1.5 ইঞ্চি ভাই, ফাইবারে তো ভরপুর ভাই।
এটা কাজ করা হয় না, ফিটিং করা হয় না, এমনি রাখা হয়েছে।
আচ্ছা
এখানে আরেকটা আছে রাজকীয় ক্যাবিনেট, মাত্র 42,000 টাকা, সেম কাজ, ভিতরে 10 mm গ্লাস আছে, পিছনে মিরর আছে।
অস্থির, মাত্র 42,000 টাকা,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, প্রতিটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
যে প্রতিটা ক্যাবিনেট মাত্র 42,000 টাকা।
আচ্ছা মাত্র 42,000।
এখানে সাইডে কাজ করে আরেকটা ক্যাবিনেট আছে, কি অনেক সুন্দর একটা কাজ করা, খুবই দেখেন অনেক সুন্দর একটা কাজ করা।
এদিকে ভাই ওয়াও ভাই, সাইডের কাজটাই তো ভাই কঠিন লাগতেছিল, পুরো অসাম। আচ্ছা ভাই এটা বুঝলাম না, এক দাগ দাগ কিসের এগুলা, মানে স্টাইলটা এটা অস্থির, প্রায় ইউনিক ডিজাইনের ভিতরে, অস্থির, মানে ক্যারের সুবিধা আছে।
এটা ডিজাইন ভাই, জি স্টাইল এটা খুবই সুন্দর, একবারে ইউনিক ডিজাইনের ভিতরে। এটা এই যে এটা পার্ট, জি জি অবশ্যই।
আচ্ছা
ওগুলা হচ্ছে 3 পার্টে ভাগ করা, এটা 2 পার্টে ভাগ করা।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রবাসী ভাইয়ের জন্য 33,000 টাকা, গোপন ছাড় দিয়ে দিলাম।
মাত্র 35, 33,000 টাকা। আজকে ডিসকাউন্ট দিতেই হবে ভাই,
জি ভাই ডিসকাউন্ট তো দিয়েই দিচ্ছি আমরা, প্রতিবারই দিই, বরাবরই দিই।
ভাই না দিলেও তো দিতেই হবে।
এখানে ভাই এখন আমরা ড্রেসিং টেবিল দেখাবো। হ্যাঁ, জায়গা তার জন্য অত দেখানো সম্ভব না, যার যেটা পছন্দ নিতে পারবে আমাকে স্ক্রিনশটে ছবি দিলেই হবে।
ড্রেসিং টেবিল আপু মনে ক্রাশ। ওয়াও ভাই, এটা কয় ফিট কয় ফিট আছে ভাই?
বা এটা 3 ফিট বাই 6 ফিট, হ্যাঁ 3 ফিট বাই 6 ফিট, খুবই স্মার্ট ডিজাইনের ভিতরে, পাশে জালি আছে, পান পাতা, হ্যাঁ পান পাতা ডিজাইন বলি আমরা।
3 ফিট বাই 6 ফিট। অস্থির, একটা ইউনিক ডিজাইন। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
এখানে আছে একটা চার, হ্যাঁ ডাবল ব্যালকনি, মিনি আলমারি, হ্যাঁ এখানে কিন্তু আলমারি কাজ হয়ে যায়, একজন দুজনের কাপড় চোপড় ইজিলি রাখা যায়।
ও ডাবল ব্যালকনি, অস্থির, মানে আলমারি কাম ড্রেসিং টেবিল। আচ্ছা,
কাপড় চোপড় যদি রাখতে চায়, যাদের একটু সাজুগুজু বেশি, আপুরা যারা পা পর্যন্ত দেখতে চায় পা পর্যন্ত দেখতে পারবে।
মানে একদম পা থেকে মাথা পর্যন্ত সাজুগুজু করতে পারবে।
জি জি জি, দুই সাইডে দুইটা বারান্দা, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 20,000।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে? মাত্র 20। এবং আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে ভাই, গোপন ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই। এখানে একটা আছে রাজকীয় ডিজাইনের সূর্য মডেল বলি।
ওয়াও, পুরো একটা ইউনিক ডিজাইন ভাই।
হ্যাঁ এখানে একটা টুলও আছে, হ্যাঁ এখানে একটা টুল আছে, এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
ওরে ভাই, টুল আছে। মাত্র 25, পাঁচ চাল,
জি মাত্র 25। চাল ডিজাইন আছে, 5 চাল, এটা প্রাইস মাত্র 16,000।
মাত্র 16,000।
জি এখানে একটা আছে সিম্পলের ভিতরে মাত্র 16,000।
এটাও 16,000 টাকা,
হ্যাঁ এখানে আছে একটা 16,000, এই আছে একটা 16,000।
এটাও 16,000 টাকা।
জি টু পার্টের যে আলমারিগুলো আছে আমাদের দেখতে পাচ্ছেন, টু পার্টের যারা আমরা আসলে টু পার্ট, হ্যাঁ টু পার্টের প্রতিটা যেইটা নেন মাত্র 26,000, মাত্র 26,000।
মানে যেগুলো টু পার্টের আছে মাত্র 26,000।
জি এখানে একটা আছে দুই বারান্দা, হ্যাঁ দুই বারান্দা, ভিতরে কিন্তু আলমারির মতো একবার মিনি আলমারি বলা যায়।
দুই বারান্দা। অস্থির ভাই, সেলফগুলো কি কেটে হবে ভাই?
সেলফগুলো গামারি কাঠের, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এদিকে একটা আলমিরা ভাই, এটা কি এটা ভাই?
এখানে একটা ড্রেসিং টেবিল আছে, একটু দেখাই না।
ওয়াও,
হোম কাটিং এর মধ্যে যারা দুই বারান্দা নিতে চাচ্ছেন, লম্বা গ্লাস বেডরুম সেটের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, এটা প্রাইসও মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
এখানে একটা আলমারি আছে ভাই, একবার দেয়ালের সাথে যারা ফিটিং করে ই করতে চান, আলমারি বানাতে চান অনেকে, এটা চার পার্টের, চার পার্টের উপরে হাইট আছে প্রায় 9 ফিট, এটা 3 ভাগে ভাগ করা যাবে।
এটা কয় পাটের ভাই? এটা 4 পাটের। এটা কয় ভাগে ভাগ করতে পারবে? 3 ভাগে ভাগ করা যাবে। এবং শাড়ি কাঠের ভিতরে হবে তো ভাই?
জি ভাই, শাড়ি কাঠের ভিতরে অনেক সুন্দর, সিজরাং সেগুন কাঠের, অলটিক সেগুন।
ওয়াও, চিটাগং সেগুন কাঠের, অলিক সেগুন, অস্থির,
এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা।
মাত্র 70।
জি ভাই, জি ভাই মাত্র 70,000 টাকা, কিং সাইজ ভাই।
কি বলেন ভাই, একদম কিং সাইজ।
সামনে সামনে কোরবানি আসছে, অনেক সময় ডাইনিং চলে, এই সময়টায় ডাইনিং চাই অনেকে, আমাদের কিন্তু জায়গা স্বল্পতার জন্য ডাইনিং তেমন একটা দেখাইতে পারছি না। সামনে একটা দেখানো হয়েছে, এখানে একটা দেখাচ্ছি, এই যে আপনার সেমি ভিক্টোরিয়ার ভিতরে সব ধরনের মাল আমাদের কাছ থেকে তৈরি করেও নিতে পারবে।
ওয়াও।
আমাদের নিজস্ব কারখানা এবং রাঙ্গামাটিতে প্রতিটা মালে 50 বছর লিখিত গ্যারান্টি। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ, মোগরাপাড়া থানা রোড, মেন্দিবিটা।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন না থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বলছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।